আপনার গালে যদি ঠাস ঠাস করে তিনটে চড় মারার দরকার হয়, আর তার বদলে যদি একটা চড় মারা হয়, কাজ হবে? হবে না। গুনে গুনে তিনটে চড়ই মারতে হবে। রায়বাহাদুর, আপনি যদি আমার চিকিৎসা ঠিক মতো মেনে না নেন তাহলে কাল থেকে আমাকে আর ডাকবেন না। নমস্কার। উত্তম কুমার নার্গিসের কাছ থেকে অ্যাওয়ার্ড নিয়ে বেরিয়ে যাচ্ছে, চিৎকার উঠলো, মনে হলো একটা লোক বোধহয় ওপরের ব্যালকনি থেকে নিচে লাফ মারলো, কি একটা হয়ে গেল যেন। যে আমরা কি তোমার পেছনটা দেখবো? গুরু এরকম করে ঘুরে এরকম তাকালেন, বা একটা মানে যেন। আমি এআইকে ঘেন্না করি, এআই কুৎসিত কদর্য, এরা চিঁড়ে মুড়ি এক করে দেবার যন্ত্র। সৃজিত ফোন করলো, করে বললে যে তোমার এত নাটক দেখেছি, তোমার মধ্যে উত্তম কুমার আছে বলে তো জানতাম না। আমি এআইকে একদম সমর্থন করছি না। সৃজিত যে কাজটা করছে সম্পূর্ণ ডিফারেন্ট। হ্যাঁ, সে পারলে ওই ভয়েসই রেখে দিত তো। এবার উত্তম কুমারের ভয়েসটাকে যতটা আরও বিশ্বাসযোগ্য, একটু অন্যরকম আরও এ করা যায় তার জন্যে। বাকি এআই মানে বিজ্ঞান অভিশাপ, আশীর্বাদ না অভিশাপ বলে সেই ছোটোবেলায় লিখতে হতো। তো এই হচ্ছে বিজ্ঞানের অভিশাপ। মুক্তধারায় রবীন্দ্রনাথের সেই ব্রাহ্মণ তাকিয়ে বলে, কে ওই যন্ত্র, ওই যন্ত্র আমাকে রাগিয়ে দিচ্ছে, ওই যন্ত্র ভেঙে ফেলো, ওই যন্ত্র, কালান্তক যন্ত্রকে রবীন্দ্রনাথ দেখতে পেয়েছিলেন, এ তো সর্বনাশ করে দেবে। হেমন্ত মুখোপাধ্যায় আমাদের অনুপমের গান কিভাবে গাইতো সেটা আমাদের কল্পনায় থাক না, এ তো অরিজিনালিটি শেষ হয়ে যাবে। এ তো কে একটা গাইবে তার নানা রকম খুঁত সমেত, সেটা অরিজিতের মতো করে গায়, এরকম অনেকেই আছে। কিশোর কুমারের সময় প্রচুর কিশোর কণ্ঠী, শুধু যেসব কিশোর কণ্ঠী দেখা যায় শোনা যায় তারা নয়, বাথরুমে বাথরুমে প্রচুর কিশোর কণ্ঠী, হেমন্ত কণ্ঠী, মান্না কণ্ঠী সব আছে। তো তাদের কাউকে ডেকে নিয়ে এসে আমি এআই ব্যবহার করে অমনি মান্নাদের গানটা গাইয়ে দিলাম, এটা কি? তাহলে তার মৌলিক প্রতিভার ঈশ্বর প্রদত্ত যে গলা, যার প্রকৃতি প্রদত্ত যে সৃষ্টি ক্ষমতা, তার কোনো মানে নেই। আমি এআইকে এই সৃজিতের কাজের বাদ দিয়ে, সৃজিতের কাজটা সম্পূর্ণ অন্য, টেকনিক্যালি অন্য ব্যাপার, কিন্তু বাকিটা আমি এআইকে ঘেন্না করি। এআই কুৎসিত কদর্য, এরা চিঁড়ে মুড়ি এক করে দেবার যন্ত্র। সেখানে হেমন্তবাবুর মতো কিংবদন্তি প্রতিভা থেকে হরিদাস পাল, রেমো, সেমো, জেদো, তাদের সবাইকে এক করে দেবার একটা চক্রান্ত, একটা কুৎসিত জিনিস।
সৃজিত Oti Uttam ছবি করছে জানতাম, কিভাবে করছে এত ডিটেলে আমি জানতাম না। In the mean time Srijit, বলে রাখি, সৃজিত আমার একাধিক নাটক দেখেছে। সৃজিত নিজেই পার্টিতে বলেছিল যে আমি তোমার হ্যামলেট দেখেছি। তারপরে কৌশিক সেনের ডিরেকশনে একলা চলো রেতে জওহরলাল নেহরু, আমাদের অশ্বত্থামায় কৃপাচার্য, এসব অভিনয় আমার দেখেছে। কিন্তু আমার অভিনয়ের মধ্যে ও কোথাও খুঁজে পায়নি যে এর মধ্যে দিয়ে কোনো Uttam Kumar বেরোতে পারে। এবার সৃজিত অনেককেই বলেছে, যেহেতু ও একটা অসম্ভব সাধনা নিয়ে কাজটা করেছে, তো তিল তিল করে পর্যবেক্ষণ করে যে গল্পটাও সাজিয়েছে সেই গল্পটার মতো করে সেই উত্তম কুমারের প্রায় 50 কি 56টা ছবি দেখে, এটা একটা অসম্ভব গবেষণা। মানে এর জন্য সৃজিতকে ডক্টরেট উপাধি দেওয়া উচিত বলে আমার মনে হয়, মানে Uttam Kumar বিশেষজ্ঞ। এবং সেইটা সে করেছে। এবার যেটা ওদের সমস্যা হয়েছে যে বিজিএম, অর্থাৎ কিনা আমাদের তো এখানে ছবি সংরক্ষণ করার কোনো বালাই নেই, ফলে সত্যজিৎ রায়ের কয়েকটি ছবি আর দু একটা ছুটকো ছাটকা ছবি ছাড়া বেশিরভাগ ছবিতে ওই এর আওয়াজ, একটা অদ্ভুত আনওয়ান্টেড সাউন্ড, এবং সেটা ও এই ছবির সঙ্গে ও মেলাবে কি করে? মানে তখনই হয়ে যাবে কি যে একে তো কাট আউট করতে হচ্ছেই, এবং সেটাও অদ্ভুতভাবে অলৌকিক ভঙ্গিতে উত্তমবাবুকে এনেছে, সেটা চরিত্রের সঙ্গে মানানসই। কিন্তু যেটা মানানসই হবে না, যে কথোপকথনের সময় এরা খুব একটা ক্লিন, একটা নৈশব্দের মধ্যে কথা বলছে ডাবিংয়ের ফলে, আর উনি যখন কথা বলছেন তখনই একটা চারপাশ থেকে একটা আনওয়ান্টেড ভয়েস আসছে। সৃজিত মীরকে বলেছিল, বিপ্লব দাশগুপ্তকে বলেছিল যে Uttam Kumar রিলেটেড গলা করতে পারেন বা গলাটা মেলে এরকম কোনো অভিনেতা দিন। বিপ্লব দাশগুপ্ত একদিন ওয়ান ফাইন মর্নিং আমাকে ফোন করেন এবং উনি বললেন, সুরজিৎ এরকম একটা ব্যাপার। আর বিপ্লবদা জানতো, কারণ বিপ্লবদাও শম্ভু মিত্রের, উত্তম কুমারের ভঙ্গি নিয়ে অভিনয় করে, জানো তো তারপর কি হলো, মানে এটা গল্পের ছলে যে অ্যাজ if শম্ভুদাকে তখন তো আমি গিয়ে বললাম যে শম্ভুদা আপনি তো বহুরূপীর কাণ্ডারি, কিন্তু তা বলে কি বহুরূপীতে এই ঘটনাটা ঘটবে? তখন শম্ভুদা বললেন, দেখো বিপ্লব, আচ্ছা সেইটা যদি হয় তাহলে তোমাকে, মানে এই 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 যে ন্যারেশনটা তখন তার মতো করে, not that যে শম্ভু বললেন দেখো বিপ্লব, এটা হতো না আমাদের। ফলে এইভাবে পরস্পর আমরা জানতে পেরেছিলাম যে আমরা প্রত্যেকেই শম্ভু মিত্র, Uttam Kumar, সৌমিত্রবাবু এদের অভিনয়ের ধরন গড়ন এসব আমাদের মধ্যে রয়েছে আর কি। বিপ্লব দাশগুপ্ত ফোন করে বললো যে সৃজিত এরকম খুঁজছে, বেশ কয়েকটা ভয়েস লাগবে। কেন লাগবে? উত্তমবাবু যেরকম যেরকম কথা এই গল্পের পরিপ্রেক্ষিতে ফিট করছে, সেইগুলো কালেক্ট করতে গেলে শুধু একটা বয়সের উত্তম কুমারের অভিনীত অভিচরিত মানে এ ধরলে হবে না, তাকে তখন অগ্নি পরীক্ষা থেকে শুরু করে অগ্নিশ্বর পর্যন্ত আসতে হবে। কখনো নায়িকা সংবাদ, এবার উত্তমবাবুর গলার ভ্যারিয়েশন পাল্টেছে, বারংবার পাল্টেছে। যে উত্তমবাবুর সব গলা একরকম করে বললে উত্তমবাবুর অ্যাক্টিংয়ের মধ্যে দিয়ে তার প্রতিফলন ঘটবে না, ফলে একাধিক Uttam Kumar চাই, উত্তম কুমারের কণ্ঠস্বর চাই। সৃজিত ফোন করলো, করে বললে যে তোমার এত নাটক দেখেছি, তোমার মধ্যে Uttam Kumar আছে বলে তো জানতাম না। তা কি বলবো আমি, বলো তুমি, তুমি একটু আমায় হোয়াটসঅ্যাপে একটু করে দেখাও, শোনাও না একটু। দুটো শোনালাম, ও এক্সেলেন্ট লিখে বলল, আচ্ছা সন্ন্যাসী রাজায় ওই যেখানে ডাক্তার ইনজেক্ট করছে যে, আর উনি বলছে ওই যে মেরো না মেরো না বলছেন ওইখানটা, আমাকে মেরো না মেরো না ডাক্তার, আমাকে মেরো না, আমি তো তোমার জীবনে অনেক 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 কিছু করেছি, আমি তো তোমাকে অনেক কিছু, আমি তো তোমাকে মানুষ করে দিয়েছি ডাক্তার, তবে তুমি আমায় কেন মারছো ডাক্তার, ডাক্তার ডাক্তার আমাকে মেরো না ডাক্তার, আমাকে মেরো না ডাক্তার। এইটা শোনার পর ও বলল আমার কিছু করার নেই, আমি তোমাকে যখন করছি তখন আমার পাটা ঠকঠক করে কাঁপছে। কেন? আমি উত্তম কুমারকে সচক্ষে দেখেছি তিনবার। একবার টালা পার্কের প্রোগ্রামে, তখন আমার বাবার একটা ছোট অস্টিন গাড়ি ছিল, গাড়িটা থেকে নেমে আমার বাবা মা, আমি তখন 5 বছর, আর আমি অতি অকালপক্ক বলে ছোটোবেলা থেকে উত্তম কুমারের ছবি বাবা মা দেখতে নিয়ে যেত, এবং আমি তখন থেকে এসেই উত্তম কুমারকে ইমিটেট করতাম বাড়ির মধ্যে। এইবার সবাই মনে করছে যে হেমন্তবাবু, হেমন্ত মুখার্জি তো আজকে ছিল না, তাহলে হেমন্তবাবুর গাইছে কি করে? ভেতরে গিয়ে দেখা গেল তুমি কেমন করে গান করো এই গুণই গাইছেন Uttam Kumar. সেই আমার উত্তম কুমারকে প্রথম দেখা। তারপরের বয়স যখন আমার 10 11 11 হ্যাঁ এরকম হবে, আরও তখন আমি বেশ পাকা। তখন বিএফজে, আমার বাবা একটি পত্রিকায় কাজ করতেন, সেই সুবাদে আমরা গেস্ট কার্ড পাই। বিএফজে অ্যাওয়ার্ড, সেবার Uttam Kumar অমানুষের জন্যে, Rajesh Khanna আনন্দের জন্যে, হেমন্ত মুখার্জি ফুলেশ্বরীর জন্যে, অপর্ণা সেন সুজাতার জন্যে, শাবানা আজমি অঙ্কুরের জন্যে, এই সমস্ত পুরস্কার তখন সেইবার ছিল। অপর্ণা সেন আসতে পারেননি। Rajesh Khanna আনন্দে এসে একটা ব্লু স্যুট পরে ঢুকলেন, মানে ভেঙে পড়ছে সব জায়গায়, সমস্ত ফটোগ্রাফার বম্বে থেকে, তখন এত আসা যাওয়া ছিল না, এত সোশ্যাল মিডিয়ায় ঘন ঘন মুখ দেখা যেত না, এত পত্রপত্রিকাও ছিল না।
ফলে Rajesh Khanna কে পেয়ে তারা উন্মাদ। এই সময় হঠাৎ একটা আওয়াজ হলো, রবীন্দ্র সদনের কয়েকখানা কাঁচ ভেঙে গেল। কি না 3 কিলোমিটার দূরে ময়রা স্ট্রিট থেকে একটা লোক ঢুকলো, ধুতি আর পাঞ্জাবি পরে, তার নাম Uttam Kumar. ঢুকে এসে বসলো। Rajesh Khanna হঠাৎ দেখলো সে একদম শূন্য, তার পাশে কেউ নেই। সমস্ত অ্যাটেনশনটা, সমস্ত ফটোগ্রাফার থেকে দর্শকের এসে অটোগ্রাফ, সবটা ভিড় শুধু একটা লোককে ঘিরে। 3 কিলোমিটার দূর থেকে লোকটা এলো, বম্বে থেকে যে লোকটা এসেছিল সে তাকিয়ে দেখলো, সর্বভারতীয় জনপ্রিয় অভিনেতা। আর আনন্দের সময় রাজেশের ক্রেজ ভাবুন। সেই দেখেছি, দেখে পেয়ে যখন উনি অ্যাওয়ার্ড দিচ্ছেন কে, তুষারকান্তি ঘোষ, সিদ্ধার্থ শঙ্কর রায় এবং নার্গিস। Uttam Kumar নার্গিসের কাছ থেকে অ্যাওয়ার্ড নিয়ে বেরিয়ে যাচ্ছে, চিৎকার উঠল। মনে হলো একটা লোক বোধহয় ওপরের ব্যালকনি থেকে নিচে লাফ মারলো, কি একটা হয়ে গেল যেন, যে আমরা কি তোমার পেছনটা দেখবো? গুরু এরকম করে ঘুরে এরকম তাকালেন, বা একটা মানে যেন, মানে সেখানে বসে আছে হেমন্ত মুখার্জি, দেবব্রত বিশ্বাস, শাবানা আজমি, কে নয়, কিন্তু কেউ যেন কিছুই নয়, সব এক সাগরের স্রোতে ভেসে গেছে। ফলে এই দেখেছি। আর যেহেতু আমার মামা যাত্রার কিংবদন্তি স্বপন কুমার, তাকে যাত্রার Uttam Kumar বলা হয়, উত্তমবাবু স্বপন কুমারের অসম্ভব গুণমুগ্ধ ছিলেন। আমায় প্রিয়রঞ্জন দাশমুন্সী বলেছিলেন যে তুমি জানো তোমার মামার যাত্রা উনি দেখেছেন? আমি হ্যাঁ, সে তো আমি চাক্ষুষ, আমার চোখের সামনে সে ঘটনা ঘটেছে। বলে না না, শুধু হলে নয়, প্রথম দিকে যখন আউটডোর শুটিং থাকতো তোপচাঁচি ইত্যাদি প্রভৃতি বর্ধমান মেদিনীপুর জায়গায়, তখন উনি লুকিয়ে পুলিশকে বলে চাদর মুড়ি দিয়ে স্বপন কুমারের যাত্রা দেখতে যেতেন। ফলে এবার রবীন্দ্র সদনে স্বপন বন্দনা হচ্ছে, আমরা তো যাবই, আমি আমার মা, তো সিটটা দিয়েছে এ সামথিং Uttam Kumar সুপ্রিয়া দেবী, আর বি ঠিক তার পেছনে আমি আর আমার মা। আগের দিন শুনেছি স্ত্রী দেখতে এসেছিলেন এবং মামাকে অর্থাৎ স্বপন কুমারকে বলেছিলেন যে আমি বম্বেতে স্ত্রী করছি, আমি চাইবো যে তুমি যেভাবে স্ত্রীটা শেষ করলে আমি সেইভাবে স্ত্রী শেষ করব। আমি পাগল হয়ে গেছি দেখে। এরপর স্ত্রীর দিন আমরা যাইনি, সে পালা আমাদের দেখা ছিল। পরের দিন সপ্তপদী দেখতে গেছি, সেটা উত্তম কুমারের অভিনীত চরিত্র। এই করতে করতে আলোটা নিভে গেল, কনসার্টটা শুরু হলো। হঠাৎ মা আমাকে একটা গোঁজা মারলো, ফাট করে তাকিয়ে দেখি এই উত্তমবাবু বসলেন, মানে গালের ব্রণটা পর্যন্ত আমি দেখতে পাচ্ছি। উনি বসলেন, বসে সারাক্ষণ যাত্রা দেখলেন। আমরাও বুঝতে পেরেছি যে উনি একটু আগে ভেতরে ঢুকে যাবেন। আমরা ভেতরে ঢুকে গেলাম রবীন্দ্র সদনের গ্রিন রুমে। এইবার উনি বেনুদি এলেন, খুব আস্তে কথা বলতেন, কিন্তু আমি প্রায় ওর গায়ে সেঁটিয়েছিলাম। উনি শুধু বললেন যে স্বপ্না খুব ভালো রিনার চরিত্রে, ঠিক আমি যে পজিশনে হাতটা দিয়ে দাঁড়িয়ে আছি এইরকমভাবে, আমার মুখস্থ, তখন 13-14 বছর বয়স আমার। বললেন স্বপ্না খুব ভালো, কিন্তু তবু রমা সামথিং ডিফারেন্ট। আর কি যেন স্বপন, ছবিটাকে মিস করলাম, ছবিটাকে মিস করলাম ভীষণভাবে। এই কথাগুলো আমার এখনো কানে বাজে উত্তম কুমারের। ফলে সেই সময় থেকে ভক্ত, তার ছবি দেখে উন্মাদ হয়েছি, ভেসে গেছি, পরের দিকে সমালোচক হয়েছি, এই ছবিটা নিতে গেল কেন, ছি ছি ছি, এবার লোকটা বোধহয় শেষ হয়ে যাবে, এটা কি হচ্ছে। সেই Uttam Kumar অ্যাক্টিং করছে, তার লিপে আমার গলাটা যাবে। আমার মনে পড়ে যে সেদিন রবীন্দ্র সদনে যেদিন আমার দিকে তাকিয়ে একটু মিচকে হেসেছিলেন একটা বাচ্চা ছেলে বলে, কি ভেবেছিলেন কখনো যে আমায় নিয়ে সৃজিতের মতো একজন পরিচালক আসবে, সে আমাকে নিয়ে এরকম পৃথিবীতে হয়নি এমন একটা ছবি তৈরি করবে, যেখানে উত্তম কুমারের ব্যক্তিগত জীবনের সব মানুষেরই থাকে, তারও বৃহৎ জীবনে যা হয়, কালিমা, তার ঘাঁটাঘাঁটি, এসব কিচ্ছু থাকবে না। Uttam Kumar যেভাবে আমাদের মনের মধ্যে আসতে চান, আমরা যেভাবে তাকে রিসিভ করতে চাই, যেভাবে তার সাহায্যের, তার আশ্রয়ের হাতটা আমাদের মাথায় চাই, সেইভাবে সৃজিত তাকে নিয়ে এসেছেন এই ছবিতে। এরকম একটা ছবি হবে এবং সেখানে কি না এই ছেলেটা আমার গলা দেবে, এইটা ভাবছি। এগুলো সব মাথায় আসছে যখন আমি উত্তমবাবুর গলায় আমি যখন ডাব করছি। এবং সত্যি কথাই ওখানে শুধু আমার ভয়েস নেই, উত্তমবাবুর প্রথমেই সৃজিত আমায় বলেছিল যে আমি তোমায় সবটা করাচ্ছি, রিস্ক রাখবো না বলে, কিন্তু আমি পারলে যতটা পারবো অরিজিনালি উত্তমবাবুর ভয়েসটাকে নিয়ে আসবো। তা বেশ কিছু ভয়েস উত্তমবাবুরও আছে।